আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে নতুন দলের আত্মপ্রকাশ। জনতা পার্টি বাংলাদেশ নামে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে। দলের সংক্ষিপ্ত নাম জেপিবি। দলটির চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, মহাসচিব বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদ। আজ রাজধানীর শাহবাগে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এক অনুষ্ঠানে দলের নাম ঘোষণা করা হয়। নতুন এই রাজনৈতিক দলের স্লোগান গর্বমোরা ইনসাফের বাংলাদেশ। জানাবো আল-আকসা মসজিদ উড়িয়ে দেয় ইহুদিদের পরিকল্পনা আর ইসলামী ভূমি রক্ষা করা মুসলমানদের দায়িত্ব। পার্সটুডে এই তথ্য বলছে, গত এক সপ্তাহে হাজার হাজার ইহুদি বসতি স্থাপনকারী আল-আকসা মসজিদ প্রাঙ্গণে হানা দিয়েছে। এটা সংঘাতের ক্ষেত্রে নতুন বিপজ্জনক মোড় হিসেবে গণ্য করা হচ্ছে। মসজিদুল আল-আকসা এবং ডোম অব the rock উড়িয়ে দিতে উগ্রপন্থী ইহুদিবাদী সংগঠনগুলোর উস্কানিমূলক আহ্বান এবং তৎপরতার নিন্দা জানিয়েছে মিশর। এরপর জানাবো গাজার হিরোশিমা, মার্কিন ডাক্তারের বর্ণনায় উঠে এসেছে হাসপাতালগুলোর মর্মস্পর্শী চিত্র। গাজায় কারো নিরাপত্তা নেই, হাসপাতালগুলো নিয়মিত বোমা হামলার শিকার হচ্ছে। এর মধ্যেই মানুষের জীবন বাঁচাতে চিকিৎসকদের আপ্রাণ চেষ্টার এক মর্মস্পর্শী বিবরণ দিয়েছেন মার্কিন ডাক্তার ক্লেটন ডাল্টন। পার্সটুডের তথ্য বলছে, যুদ্ধবিরতির সময় গাজার ভিতরে অবস্থান করছিলেন ডাক্তার ক্লেটন ডাল্টন। তিনি নিউ ইয়র্ক ম্যাগাজিনের এক মর্মস্পর্শী প্রতিবেদনে গাজার হাসপাতালগুলোর ভয়াবহ চিত্র তুলে ধরেছেন। সেখানে তিনি তুলনা করেছেন জাপানে যেখানে হিরোশিমায় মার্কিন যুক্তরাষ্ট্র পারমাণবিক বোমা হামলা করেছিল তার সঙ্গে। তিনি বলেছেন, জাপানের হিরোশিমায় পারমাণবিক বোমা হামলার পর তার অবস্থা যেমন ছিল, বর্তমানে গাজার অবস্থাও ঠিক তেমন। এদিকে পাকিস্তানের পাল্টা পদক্ষেপের শুরুতেই বিপাকে ভারত। পাকিস্তান বৃহস্পতিবার 24 এপ্রিল ভারতীয় এয়ারলাইন্সের জন্য আকাশসীমা বন্ধ করে দেয়। আজ পশ্চিমমুখী আন্তর্জাতিক রুটে বড় ধরনের ধাক্কা খেতে শুরু করেছে ভারতীয় উড়োজাহাজ পরিবহন সংস্থাগুলো। বিশেষ করে নয়াদিল্লি, লখনৌ এবং অমৃতসর থেকে মধ্যপ্রাচ্য, ইউরোপ ও পশ্চিম এশিয়া এবং উত্তর আমেরিকার দিকে যাওয়া জাহাজগুলোর ক্ষেত্রে রুট পরিবর্তনের ফলে সময়, জ্বালানি খরচ এবং অপারেশনাল জটিলতা বেড়েছে। খবর the Indian এক্সপ্রেসের। এবারে জানাবো কাশ্মীরে হামলাকে মোদির ষড়যন্ত্রের হামলা বলায় বিধায়ককে গ্রেপ্তার। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার নেপথ্যে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের ষড়যন্ত্র রয়েছে বলে মন্তব্য করায় গ্রেপ্তার হয়েছে দেশটির একজন বিধায়ক। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসাম থেকে ওই বিধায়ককে গ্রেপ্তার করা হয়েছে। আজ এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আসাম রাজ্যের বিরোধী দল অল ইউনাইটেড ডেমোক্রেট ফ্রন্ট ASUDF এর বিধায়ক আমিনুল ইসলামকে গ্রেপ্তার করেছে। ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে নতুন দলের আত্মপ্রকাশ। জনতা পার্টি বাংলাদেশ নামে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছে। দলের সংক্ষিপ্ত নাম জেপিবি। দলটির চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, মহাসচিব বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদ। আজ 25 এপ্রিল বেলা 11টায় রাজধানীর শাহবাগে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এক অনুষ্ঠানে নতুন দলের নাম ঘোষণা করা হয়। নতুন এ রাজনৈতিক দলের স্লোগান গর্বমোরা ইনসাফের বাংলাদেশ। ইলিয়াস কাঞ্চনের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, দলের চেয়ারম্যানের দায়িত্বে থাকছে ইলিয়াস কাঞ্চন নিজেই। 1993 সালে স্ত্রী জাহানারা কাঞ্চনের সড়ক দুর্ঘটনায় মৃত্যুর পর থেকে তিনি নিরাপদ সড়ক চাই নিশ্চা নামের একটি সামাজিক আন্দোলন চালিয়ে আসছেন। যদিও অতীতে বহুবার তাকে রাজনীতিতে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছিল, এবারই প্রথম তিনি সরাসরি কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে আসছেন। এদিকে শেখ হাসিনা সরকারের পতনের পর এবছর ফেব্রুয়ারি পর্যন্ত 6.5 মাসে প্রায় 22টি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। এর প্রেক্ষাপটে জনতা পার্টি বাংলাদেশ আজ থেকে একটি নতুন রাজনৈতিক পরিমণ্ডলে প্রবেশ করল। আল-আকসা মসজিদ উড়িয়ে দেয় ইহুদিবাদীদের পরিকল্পনা, ইসলামী ভূমি রক্ষা করা মুসলমানদের দায়িত্ব। পার্সটুডের তথ্য বলছে, গত এক সপ্তাহে হাজার হাজার ইহুদি বসতি স্থাপনকারী আল-আকসা মসজিদ প্রাঙ্গণে হানা দিয়েছে। এটা সংঘাতের ক্ষেত্রে নতুন বিপজ্জনক মোড় হিসেবে গণ্য করা হচ্ছে। আল-আকসা মসজিদ এবং ডোম অব the rock উড়িয়ে দিতে উগ্রপন্থী ইহুদিবাদী সংগঠনগুলোর উস্কানিমূলক আহ্বান ও তৎপরতার নিন্দা জানিয়েছে মিশর। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এসব অন্যায় এবং তৎপরতার তীব্র নিন্দা জানিয়েছে। ইহুদিবাদীদের এই পদক্ষেপের কারণে কোটি কোটি মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে ইহুদিদের এই ধরনের কর্মকাণ্ড বন্ধের অবিলম্বে পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। বিবৃতিতে স্মরণ করে দিয়ে বলা হয়েছে, এই ধরনের উস্কানিমূলক তৎপরতা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। মিশরীয় সংবাদপত্র আল শাআবের বিশ্লেষক ও সম্পাদক মাজদি আহমেদ হুসাইন আল আকসা মসজিদ এবং ডোম অব the rock উড়িয়ে দেওয়ার জন্য ইহুদিবাদীদের উস্কানিমূলক আহ্বানের কথা উল্লেখ করে বলেছেন, আমরা বড় ধরনের লড়াইয়ের মধ্যে আছি। সম্প্রতি বছরগুলোতে ইসলাম ধর্মের বিরুদ্ধে তৎপরতা অনেক বেড়েছে। এই কথা উল্লেখ করে তিনি আরও বলেছেন, মুসলমানদের প্রথম পর্যায়ের দায়িত্ব হল ইসলামী ভূমি রক্ষা করা। মিশরের সাবেক কূটনৈতিক ফাউজি আল আশমাও বলেছেন, যুদ্ধ ধ্বংসযজ্ঞ এবং রক্তপাতের উপর ভিত্তি করে ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্ব গড়ে উঠেছে। তিনি আরও বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের আক্রমণ এবং হুমকি বন্ধ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের পদক্ষেপগুলো যথেষ্ট ছিল না। এই কারণে আল-আকসা মসজিদে বিস্ফোরণের আহ্বানের মতো ঘটনা ঘটেছে। ইউনেস্কো এর আগেই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, জেরুজালেমের পবিত্র স্থান হিসেবে আল-আকসা মসজিদের সাথে ইহুদিদের কোনো ধরনের ঐতিহাসিক, ধর্মীয় বা সাংস্কৃতিক সংযোগ নেই। ইউনেস্কো এই মসজিদকে মুসলমানদের পবিত্র স্থান হিসেবে ঘোষণা করেছে। গাজার বর্তমান অবস্থা হিরোশিমার মতো, বললেন মার্কিন ডাক্তার। গাজায় কারো নিরাপত্তা নেই, হাসপাতালগুলো নিয়মিত বোমা হামলার শিকার হচ্ছে। এরই মধ্যে মানুষের জীবন বাঁচাতে চিকিৎসকদের আপ্রাণ চেষ্টার এক মর্মস্পর্শী বিবরণ দিয়েছেন মার্কিন চিকিৎসক ডাক্তার ক্লেটন। পাস্টুরের তথ্য বলছে, যুদ্ধবিরতির সময় গাজার ভিতরে অবস্থান করছিলেন সেই ডাক্তার। তিনি নিউ ইয়র্ক ম্যাগাজিনে এক হৃদয়স্পর্শী প্রতিবেদনে গাজার হাসপাতালগুলোর ভয়াবহ অবস্থার চিত্র তুলে ধরেছেন। পারমাণবিক হামলা পরবর্তীতে হিরোশিমার সাথে গাজার হাসপাতালগুলোর পরিস্থিতিকে তুলনা করে তিনি বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনীর আক্রমণের হাসপাতালগুলো, বিশেষ করে উত্তর গাজার হাসপাতালগুলো সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। তিনি আরও বলেছেন, মেডিকেল টিম নিয়ে খান ইউনুসে যান এবং নাসের ও কামাল আদওয়ান হাসপাতাল পরিদর্শন করেছেন। ওই দুটি হাসপাতালে দখলদার ইসরায়েলি হামলায় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছিল, বলা যায় ধ্বংসের দ্বারপ্রান্তে ছিল ওই দুটি হাসপাতাল। ডাক্তার ক্লেটন ডাল্টন সেখানে দেখেছেন ডাক্তাররা পর্যাপ্ত সরঞ্জাম, এমনকি বিদ্যুৎ ছাড়াই অমানবিক পরিস্থিতিতে রোগীদের বাঁচানোর চেষ্টা করছেন। ডাল্টন আরও বলেছেন, জাপানের হিরোশিমায় যখন যুক্তরাষ্ট্র হামলা করেছিল তখন জাপানের যে অবস্থা হয়েছিল, বর্তমানে গাজার অবস্থা তার থেকেও ভয়াবহ। সেখানে কোনো মানুষ শান্তিতে থাকতে পারছে না দখলদার বাহিনীর কারণে। পাকিস্তানের পাল্টা পদক্ষেপে শুরুতেই বিপাকে ভারত। পাকিস্তান বৃহস্পতিবার 24 এপ্রিল ভারতীয় এয়ারলাইন্সের জন্য আকাশসীমা বন্ধ করে দেয়। পশ্চিমমুখী আন্তর্জাতিক রুটে বড় ধরনের ধাক্কা খেতে শুরু করেছে ভারতীয় উড়োজাহাজ পরিবহন সংস্থাগুলো। বিশেষ করে নয়াদিল্লি, লখনউ এবং অমৃতসর থেকে মধ্যপ্রাচ্য, ইউরোপ ও পশ্চিম এশিয়া এবং উত্তরের আমেরিকার দিকে যাওয়া উড়োজাহাজের ক্ষেত্রে রুট পরিবর্তনের ফলে সময়, জ্বালানি ও খরচ, অপারেশনাল জটিলতা বেড়েছে। খবর the Indian এক্সপ্রেসে। 2019 সালে বালাকোট স্ট্রাইকের পর আকাশসীমা বন্ধ থাকাকালীন ভারতীয় এয়ারলাইন্সগুলো প্রায় 700 কোটি রুপি ক্ষতির সম্মুখীন হয়েছিল। এবারও সেই ধরনের আর্থিক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এয়ার ইন্ডিয়ান ইন্ডিগো ইতিমধ্যেই কিছু রুট উড্ডয়নের সময় ফ্লাইটে আওয়ার 1 থেকে 2 ঘন্টা বাড়িয়েছে, আবার কিছু ফ্লাইট বাতিলও করেছে। বিশেষজ্ঞরা বলছেন, অন্য দেশের এয়ারলাইন্স যেহেতু পাকিস্তানের মূল ভূখণ্ডের উপর দিয়ে উঠতে পারবে, তাই তাদের খরচ কম থাকবে, যা আন্তর্জাতিক বাজারে তীব্র প্রতিযোগিতায় টিকতে ভারতীয় সংস্থাগুলোর জন্য আরেকটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো জানিয়েছে, তারা পরিস্থিতি পর্যালোচনা করে নতুন রুটের ব্যবস্থা নিচ্ছে এবং যাত্রীদের সুবিধার্থে ফ্লেক্সিবল রিবুকিং এবং রিফান্ডের ব্যবস্থা রেখেছে। পূর্ণ আর্থিক প্রস্তাব জানতে আরও কয়েকদিন সময় লাগবে বলে সংশ্লিষ্ট মহলের ধারণা। এর আগে মঙ্গলবার 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সশস্ত্র হামলার ঘটনায় পাকিস্তানের উপর দোষ চাপায় নয়াদিল্লি। প্রতিবেশী দুই দেশের মধ্যে নতুন সংকটের মধ্যে বৃহস্পতিবার রাতে গুলি বিনিময়ের ঘটনা ঘটে। চিরবৈরী দুই দেশের মধ্যে পাকিস্তান এবং ভারতের মধ্যে মাঝে মধ্যেই এ ধরনের সমস্যা লেগেই থাকে।